এই ক্যান্ডেলটা যে এখন যে রিয়াকশনটা দিছে না, এটা কনফার্ম আমাদের এন্ট্রি নিচে ক্লোজ দিবে। ওর বাবারও ক্ষমতা নাই, বাবারে বাবা করতেছে কি, ঠিক আছে। আর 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 ইয়ে না, ক্যান্ডেল পাগল হয়ে গেছে গা, আমার এটা একটা লস দিয়ে দিল। এখন আমার লজিক ওয়াইজ এইখানে তার এন্ট্রি নিচে ক্লোজ দেওয়ার কথা, আমি যেখানে মার্ক করতেছি দেখেন। Hello everyone, welcome back to my YouTube channel. তো এখান থেকে আমি একটা আপের জন্য ট্রেড প্লেস করে দিলাম। আমরা ওটিসি মার্কেট আজকে ট্রেড করব। এখান থেকে আপের যে ট্রেডের যে রিজনটা সেটা হচ্ছে পেছনে আপনার সেলিং আসছে উইক, তো যেহেতু সেলিং উইক আসছে তো এখান থেকে আপনার সেলিং মোমেন্টাম ক্রিয়েট করতে পারবে না, তো এখান থেকে বাইং এ চলে আসবে। ওকে, ওটিসি মার্কেট আসলে পুরো ওটিসি, খুব মজা লাগে বলতে গেলে। নেক্সট ক্যান্ডেলটাতে আমরা বাইং এর সেলিং এর জন্য ট্রেড প্লেস করব, যদি আমরা অপরচুনিটি পাই, যদি না পাই তাহলে এক ক্যান্ডেল অপেক্ষা করব। ওকে, ভেরি গুড। ক্যান্ডেল তো কনফিডেন্স হচ্ছে, লাফাচ্ছে, এমনি করতেছে কেন ক্যান্ডেল, কি বলতে চাচ্ছে? পাওয়ার আছে? ওকে, না পাওয়ার নাই। ওকে, এই ক্যান্ডেলটা আমাদের এন্ট্রির নিচে ক্লোজ দিবে আশা করতেছি, দেখি কি হয়। কনফিডেন্স ক্যান্ডেল এটা আপে যাওয়ার কথা, বাট এন্ট্রির নিচে ক্লোজ দেওয়ার কথা। মানে আমি নিজেই কনফিউজড পড়ে গেছি। রেড হওয়ার কথা, কনফিডেন্স ক্যান্ডেল ক্রিয়েট করতেছে, বাট আমার এন্ট্রির নিচে ক্লোজ দেওয়ার কথা, আরো পোস্ট দেওয়ার কথা, আরো পোস্ট, যথেষ্ট পোস্ট দেওয়ার কথা। ভেরি গুড রিয়াকশন, আরো পোস্ট দেওয়ার কথা। এতটুকু পোস্টে হ্যাপি না আমি। আর ট্রেডটাও ভালো জায়গায় পড়ে না, আর একটু উপর থেকে বললে বেশি ভালো হইতো। দেখি কি হয়। ওকে ফাইন, আরো পোস্ট দেওয়ার কথা। ওকে, আমরা ব্যাক টু ব্যাক দুইটা ক্যান্ডেলের profit, very good, very good. আমরা এখানে একটা ক্যান্ডেল এখানে অপেক্ষা করব। ওকে, আমরা এই ক্যান্ডেল একটু অপেক্ষা করলাম। আমাদের নেক্সট ক্যান্ডেলটা কনফার্ম ডাউনের জন্য ট্রেড। candlereaction একটু উল্টাপাল্টা পোস্ট দিছে, বাট আমরা এখান থেকে একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করি। Wow, very good. মানে এই ক্যান্ডেলটা যে এখন যে রিয়াকশনটা দিছে না, এটা কনফার্ম আমাদের এন্ট্রি নিচে ক্লোজ দিবে। ওর বাবারও ক্ষমতা নাই, বাবারে বাবা করতেছে কি, ঠিক আছে। আর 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 ইয়ে না, ক্যান্ডেল পাগল হয়ে গেছে গা, আমার এটা একটা লস দিয়ে দিল। এখন আমার লজিক ওয়াইজ এইখানে তার এন্ট্রি নিচে ক্লোজ দেওয়ার কথা, আমি যেখানে মার্ক করতেছি দেখেন।
এই যে এইখানে ক্লোজ দেওয়ার কথা, ঠিক আছে? ওয়াও, এইটাকেই বলে নলেজ পাওয়ার। দেখেন কই চলে গেছিল, আমি একটু ভয় পাইছিলাম যে মনে হয় এটা লস দিবে, যার কারণে লস থেকে বাঁচার জন্য এই পয়েন্ট থেকে আমি আসলে তিনটা সেলিং এর জন্য ট্রেড প্লেস করি এবং তিনোটা ক্যান্ডেলে আমাদের প্রফিট ক্যান্ডেল, ঠিক আছে? ওকে, এই ট্রেডটা কেমন লাগলো এটা জানাবেন। আমি শুরুতে বলছিলাম যে ওর বাবারও ক্ষমতা নাই লস দেওয়ার, বাট যখন সে এটা ব্রেক করে ফেলছে আমি ভাবছি যে এইটা হয়তো লস দিবে, বাট উপরেরগুলো আমার সিকিউর ভাবেই পড়বে। Very good, very good. Okay, আমরা এখানে একটা মিনিট এখানে অপেক্ষা করব। ওকে, আমরা দুইটা ক্যান্ডেল অপেক্ষা করছি। আমরা এইখান থেকে লিকুইডিটি নিচ্ছে, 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 প্রেশার না, দুইটা ট্রেড ডাউনের জন্য প্লেস করে দিলাম। মিডলিং ট্রেড, যেটা আমার সবচেয়ে ফেভারিট ট্রেড। এই ক্যান্ডেলটা আরো বড় হবে, এই ক্যান্ডেলটা আসবে এই লিকুইডিটি পর্যন্ত, ঠিক আছে? আমি যেখানে মার্ক করে দিচ্ছি সেই পর্যন্ত আসবে, কারণ এখানে আর লিকুইডিটি নেওয়া শেষ তো। দেন আর পেছনে একদম very very powerful strong candle, তো যার কারণে এই ক্যান্ডেলটা একটা বাধ্য বিগ ক্যান্ডেল হইতে। আমি মিডলিং কেন, আমি যদি মাথা থেকেও ট্রেড প্লেস করতাম এটা প্রফিটেবল হইতো। এ ভাই, এ কখনোই উইক ছাড়বে না, উইক ছাড়ার কথা না, আরো পোস্ট দেওয়ার কথা, আমার এন্ট্রি নিচেই ক্লোজ দেওয়ার কথা। হ্যাঁ, very good, very good. Next candle আমরা ডাউনের জন্য ট্রেড প্লেস করে দেবো। নেক্সট ক্যান্ডেল আমরা ডাউনের জন্য ট্রেড প্লেস করে দেবো, ঠিক আছে? এইটা আমাদের একটা ভালো আচ্ছা খাসা সেলিং ক্যান্ডেল বানেগা। আমাদের টার্গেট এই লিকুইডিটি পর্যন্ত, এটাকে বলা হয় মার্কেট লিকুইডিটি, ঠিক আছে? candlereaction বলতেছে ডাউনে স্ট্রং ক্যান্ডেল আসছে, মার্কেট লিকুইডিটি নিচে, তিনটা কনফার্মেশন থাকার পরেও ক্যান্ডেল কিভাবে লস দেয় আমি এটা দেখবো, এবং আপনারাও দেখেন যে কেমনে লস দেয়। ওটিসি মার্কেট দেখি কিভাবে লস দেয়। তিনটা কনফার্মেশন, স্ট্রং ক্যান্ডেল, ঠিক আছে, ডাউনের দিকে লিকুইডিটি, candlereaction ডাউনের দিকে বলতেছে, ক্যান্ডেল যাইতেছে আপে, দেখি কি কি করে ক্যান্ডেল, কি করতে পারে এটা আমি জাস্ট দেখবো। ওয়েট এন্ড সি, দেখি তিনটা কনফার্মেশন থাকার পরেও মার্কেট কেমনে লস দেয় আমি জাস্ট দেখবো। দেখি কেমনে লস দেয়, কেমনে লস দেয়। আরো পোস্ট দেওয়ার কথা, আরো পোস্ট দেওয়ার কথা, ইয়েস, এটা উইন দিতেই হবে, কিচ্ছু করার নাই, ঠিক আছে? এই যে এখান থেকে ট্রেড হবে আমাদের। ওকে, যাই হোক, আলহামদুলিল্লাহ এটা আমাদের প্রফিট। নেক্সট ক্যান্ডেলটা সেলিং, নেক্সট ক্যান্ডেলটা আমরা এখানে একটা মিনিট অপেক্ষা করব। সেলিং গ্যাপ ডাউন করাইছে না, ওকে ফাইন। হ্যাঁ, ক্যান্ডেলটা আমরা সেলিং এর সাথে চলে আসলাম, কারণ গ্যাপটা ডাউন করাইছে সেলিং, আর পেছনে সেলিং স্ট্রং রয়েছে, তো যার কারণে আমরা এখান থেকে বাইং এর সাথে যাব না, ঠিক আছে? যদিও বাইং পাওয়ারফুল আসছে, বাট বাইং এর সাথে আমরা যাব না, কারণ আমাদের লিকুইডিটি ডাউনের দিকে, ঠিক আছে? আর পেছনে গ্যাপ ডাউন করাইছে সেলিং, পেছনে সেলিং স্ট্রং, এখানে আমাদের মাচ মোর কনফার্মেশন, যার কারণে আমরা এখান থেকে ডাউনের জন্য আসব, এবং এই ট্রেডটা প্রফিট হলে আমরা আজকের মতো মার্কেট থেকে বের হয়ে যাব।
এটা আমাদের প্রফিট হবে ইনশাল্লাহ, আর আপে যাওয়ার কথা না, কারণ এখানে মাচ মোর কনফার্মেশন তো। ভেরি ভেরি গুড, ঠিক আছে, প্রফিট। তো আজকের মতো এতটুকু পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন।